নমস্কার বন্ধুরা, আচ্ছা বাড়িতে jhinger torkari রান্না করলে ঝিঙের খোসাটা আপনারা কি করেন? ফেলে দেন, তাই তো? চলুন আজকে আমরা ঝিঙের খোসাটা ফেলে না দিয়ে একটা দারুণ সুস্বাদু তরকারি বানিয়ে নিই। এখানে আমি দুটো ঝিঙে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ঝিঙের খোসাগুলো এইভাবে পিলার দিয়ে আমরা পিল করে নেব। ছোট ছোট করে করবেন, বেশি বড় বড় করে কিন্তু কাটবেন না। এবার কড়াইতে 2 চামচ মতন সর্ষের তেল গরম করে 18 থেকে 20টা রসুন দিয়ে মাঝারি আঁচে ভালো করে ভাজতে হবে। তারপরে 1 চামচ সাদা জিরে আর 2 টেবিল চামচ মতন কাঁচা বাদাম দিয়ে খুব ভালো করে আমরা ভাজবো। এবারে আমরা 2 টেবিল চামচ মতন নারকেল কোড়া দিয়ে দেব। নারকেল কোড়াটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ভাজতে হবে। তারপরে আমরা ঝিঙের খোসাগুলো দিয়ে দেব আর সাথে দেব স্বাদ মতন কাঁচা লঙ্কা। ঝিঙের খোসার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিছুক্ষণ এটা রান্নাটা হতে দেব। এবারে আমরা হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। এই রান্নাটা আমি যখন পুনেতে ছিলাম তখন আমার এক মহারাষ্ট্রিয়ান বন্ধু আমাকে শিখিয়েছিল। এবারে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাতে ঝিঙের খোসাটা একটুখানি নরম হয়ে যাবে এবং ভালোভাবে ভাজাও হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতন এখানে ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। ধনেপাতা কুচিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেব। তারপরে আমরা পুরো জিনিসটাকে ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে 1 থেকে দুবার আমরা মিক্সিটা চালিয়ে নেব। একদম নরম করে পেস্ট করবেন না, একটু দানা দানা যেন থাকে সেইভাবে পেস্টটা তৈরি করতে হবে। ওপর থেকে ইচ্ছা করলে পরিবেশনের সময় একটু নারকেল কোড়া ছড়িয়ে দিতে পারেন। গরম গরম ভাত বা রুটির সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে পরের বার বাড়িতে ঝিঙে আনলে খোসাগুলোকে ফেলে না দিয়ে এই তরকারিটা কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। তাহলে আজকের মতন আসি, নমস্কার।